গাইস, আমরা সকলেই তো ফ্রী ফায়ার গেম খেলি, আর এই ফ্রী ফায়ার গেমটাকে খেলে তো অনেকের জীবনটাই বদলে গিয়েছে। কিন্তু তোমরা কি জানো এই ফ্রী ফায়ার গেমের জন্য মানুষের জীবনও চলে যেতে পারে? হ্যাঁ গাইস, আজকে এরকমই দুই বন্ধুর গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর তোমরা এখন কল্পনাও করতে পারছো না যে এই দুইটা বন্ধুর মাঝে একটা বন্ধুর জীবনই চলে গিয়েছে এই ফ্রী ফায়ার গেমটাকে খেলার জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সময়টা ছিল 2018 সাল। দুইটা বন্ধু ছিল যাদের বাড়ি ছিল একই এলাকায়, আর তাদের দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্বও ছিল। যেমন একসাথে স্কুলে যাওয়া, স্কুল থেকে বাসায় আসা, এবং কি একসাথে খেলাধুলা আরো ইত্যাদি ইত্যাদি। তাদের এই একসাথে থাকা, একসাথে স্কুলে যাওয়া, এসবের মধ্যে তাদের একটা বছর পার হয়ে যায়। সময়টা ছিল 2019 সাল। প্রতিদিনের মতোই দুই বন্ধু স্কুলে গিয়েছিল, আর সেই দুই বন্ধু স্কুল থেকে আসার সময় দেখতে পায় তাদের এলাকার কিছু ছেলেপুলে একসাথে হয়ে মোবাইলের মধ্যে কি যেন করছে। তো তারা কাছে গিয়ে ওকে মারলে বুঝতে পারে যে তারা ফ্রী ফায়ার নামের একটা গেম খেলতেছে। তো এই গেমটা তাদের মনের মধ্যে এমন ভাবে গেঁথে গিয়েছিল যে তারাও ভাবে যে তারাও এই গেমটাকে খেলবে। তো যেই কথা সেই কাজ, তারা তাদের বাসায় চলে যায়, আর তাদের নিজেদের কাছে ফোন না থাকার কারণে তারা তাদের মা বাবার ফোনে গেমটাকে ইনস্টল করে ফেলে। আর নর্মালি তাদের ফ্রেন্ডশিপটা যত বেশি মজবুত ছিল তার থেকে বেশি মজবুত হয়ে যায় এই ফ্রী ফায়ার গেমটার কারণে। কারণ দুই বন্ধু স্কুল থেকে বাসায় আসার পর সারাদিন শুধু গেমই খেলতে থাকতো, কিন্তু তারা কেউই জানতো না যে এই ফ্রী ফায়ার গেমটার কারণে তাদের মধ্যে একজনের জীবনটাই চলে যাবে। আর মজার বিষয় হলো তাদের দুজনের লেভেল একসাথে আপ হতেছিল। এক লেভেল থেকে শুরু করে দুই বন্ধু মিলে একসাথে 65 লেভেল পর্যন্ত করে ফেলে। আর তারা দুজন একজন আরেকজনকে এতটাই ভালোবাসতো যে গেমের ভিতর একটা ইভেন্ট আসলে দুজন মিলে সে একটা ইভেন্টকে কমপ্লিট করতো। দুই বন্ধুর জমানো টাকা দিয়ে একবার এক বন্ধুর আইডিতে টপ আপ করতো, তারপর অন্য একটা ইভেন্ট আসার পরে আরেকটা বন্ধুর আইডিতে টপ আপ করতো। আর এরকম ভাবে দুই বন্ধুর জীবন অনেক ভালোই চলছিল। কিন্তু সমস্যা হলো এক বন্ধুর ডিভাইসটা একটু ভালো ছিল, তো আরেক বন্ধুর ডিভাইসটা একটু খারাপ ছিল। তো যে বন্ধুর ফোনটা অনেক ভালো ছিল সে অনেক ভালো গেম প্লে করতে পারতো, কিন্তু যে বন্ধুর ফোনটা একটু খারাপ ছিল সেও ভালো গেম প্লে করতে পারতো, কিন্তু তার ডিভাইসের জন্য সে প্রতিবারই হেরে যেত। তো এইভাবে করতে করতে তাদের আরো 3টা বছর কেটে যায়। আর তখন সময়টা ছিল 2022 সাল। একদিন হঠাৎ করে তাদের বন্ধুত্বর মাঝে ফাটল ধরে যায়। তো বন্ধুত্বর মাঝে ফাটল ধরার কারণটা হলো যে বন্ধুর ডিভাইসটা একটু খারাপ ছিল সে ভালোভাবে গেম প্লে করতে পারতো না, কারণ গেম প্লে করতে বসলেই তার ফোনের ব্যাটারিটা একেবারে ডাউন হয়ে যেত। তাই সে ব্লু ডিভাইসের বন্ধুটা চার্জে লাগিয়ে গেম প্লে করা শুরু করে দেয়। গাইস, আমি দুঃখিত, ভিডিওর এই পর্যায়ে আমাকে একটা অ্যাড দিতে হচ্ছে, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। সো গাইস, তোমরাও কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও? তাহলে এখনই 777D সাইটে রেজিস্ট্রেশন করে ফেলো, যেখানে আমার সাবস্ক্রাইবারদের জন্য প্রথম জমাতে 129% পর্যন্ত বোনাস। তাছাড়াও আরো অনেক ডেইলি বোনাসও রয়েছে।
Who I be, who I be, king.
তাছাড়াও একজনকে রেফার করলেই পেয়ে যাবে 200% পর্যন্ত Bonus.
Best believe, best believe, believe.
আবার প্রতিটি আমন্ত্রণ সারা জীবনের জন্য স্থায়ী।
You gon' see what I do and all of that pain that I bring.
তাছাড়াও তোমরা এখান থেকে IPhone 16 Pro Max পর্যন্ত জিতে নিতে পারো।
Ooh, yeah, they just don't like me.
তো গাইস, যদি তোমাদের অনলাইন থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আর দেরি কিসের, এখনই registration করে ফেলান।
Yeah, 'cause I come in right. Ooh, yeah, they gonna just see just what I do, all the pain that I bring.
আর খুব সহজেই registration করতে Pin কমেন্টটা চেক করুন।
Okay.
আর ভালো ডিভাইসের যে বন্ধুটা ছিল সে কি করলো, সে বিভিন্ন টুর্নামেন্ট অ্যাপস এর ভিতরে টুর্নামেন্ট খেলা শুরু করে দিল। আর তোমরা তো খুব ভালো করে জানো যে টুর্নামেন্ট খেললে আইডির লেভেল খুব বেশি আপ হয় না, কিন্তু সেই নষ্ট ডিভাইসওয়ালা বন্ধুটা র্যাঙ্ক ম্যাচ খেলে গেলে তার র্যাঙ্কটা আপ করতে থাকে, আর তারই সাথে তার লেভেলটাও তার হাই ডিভাইসওয়ালা বন্ধুর থেকে এগিয়ে গিয়েছিল। কারণ হাই ডিভাইসওয়ালা বন্ধুটা সারাদিন টুর্নামেন্ট খেলার পরে তার বন্ধুর সাথে গেম প্লে করার সময়ই পেত না, তাই সে শুধু সারাদিন টুর্নামেন্ট অ্যাপসে টুর্নামেন্ট খেলতো। আর এইদিকে লো ডিভাইসওয়ালা বন্ধুটা সারাদিন শুধু ম্যাপ ম্যাচ খেলতো। আর মূলত এই কারণে তাদের বন্ধুত্বর মাঝে দূরত্ব বেড়ে যেতে থাকে, আর এর ফলে তাদের দুজনের মাঝে একটা তর্কাতর্কিও শুরু হয়ে যায়। এক বন্ধু বলে আমি তোর থেকে ভালো খেলি, তো আরেক বন্ধু বলে আমার ভালো ডিভাইস হলে তোকে আমি 7-0 দিতাম। তো একদিন রাতে এইভাবে এক বন্ধু টুর্নামেন্ট খেলতেছিল, আরেক বন্ধু ম্যাপ ম্যাচ খেলতেছিল। তো হঠাৎ করে হাই ডিভাইস ওয়ালা বন্ধুটা বলে ওঠে, তুই তো আমার থেকে বেশি লেভেল আপ করে ফেলেছিস, তুই কি নিজেকে অনেক বেশি প্রো প্লেয়ার দাবি করিস? তাহলে আয় হয়ে যাক একটা 1 ভার্সেস 1। তো যে বন্ধুটার লো ডিভাইস ছিল সে বলে, তুই তো জানিস আমি লো ডিভাইসের একটা ফোনে গেম প্লে করে থাকি, এখন যদি তোর সাথে 1 ভার্সেস 1 করতে যাই তাহলে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে, আর তাছাড়াও আমার ফোনটা গরম হয়ে গেলে অনেক বেশি ল্যাগ করবে, আজকে তো তাহলে আমি খেলতে পারবো না, তোর সাথে আমি আরেকদিন 1 ভার্সেস 1 করব। কিন্তু সেই হাই ডিভাইস ওয়ালা প্লেয়ারটা তো নাছোড় বান্দা, সে তো তার বন্ধুর সাথে 1 ভার্সেস 1 না করে ছাড়বেই না, তাই সে লো ডিভাইস ওয়ালা বন্ধুটাকে অনেক ভাবে অপমান করতে থাকে। তো সে তার বন্ধুর অপমান সহ্য করতে না পেরে এক পর্যায়ে রাজি হয়ে যায় 1 ভার্সেস 1 একটা কাস্টম খেলার জন্য। তাদের কথা হলো হয় আজকে বন্ধু তো থাকবে, না হলে আজকে এখানে মিটে যাবে। কিন্তু তারপরেও কেউ কাউকে 1 ভার্সেস 1-এ ছাড় দিতে রাজি না। তো প্রথম রাউন্ড ভালো ডিভাইস ওয়ালা প্লেয়ারটা জিততে পারলেও দ্বিতীয় রাউন্ডটা কিন্তু সে জিতেছিল যার নষ্ট ডিভাইস ছিল।
ম্যাচে যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে জিততে পারলেও দ্বিতীয় ম্যাচ কিন্তু ঠিকই সেই যার নষ্ট ফোন সেই জিতেছিল।
আর এই করতে করতে তাদের স্কোর যখন 3-2 হয়ে যায় তখন সেই লো ডিভাইস ওয়ালা বন্ধুটার ক্যারেক্টারটা একটা বট হয়ে যায়।
আর এই করতে করতে তাদের মধ্যকার স্কোর যখন 3-2 হয়ে যায়, তখন যেই বন্ধুটার নষ্ট ফোন ছিল সেই বন্ধুটা হঠাৎ করে দেখা যায় তার ক্যারেক্টার আস্তে করে কম্পিউটার হয়ে গিয়েছে।
তোমরা তো জানো কাস্টম থেকে যদি কেউ ব্যাক করে দেয় তাহলে তার ক্যারেক্টারটা অটোমেটিক কম্পিউটার হয়ে যায়। তো যে বন্ধুটার ভালো ডিভাইস ছিল সে তো অলরেডি 3-2 এগিয়ে গিয়েছে, আর তাই সে অলরেডি নিশ্চিত হয়ে যায় তার বন্ধু হয়তো তার সাথে পারবে না বলে ভয়ে কাস্টম থেকে ব্যাক করে দিয়েছে।
তো যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে তো অলরেডি 3-2 এগিয়ে গিয়েছে, সে অলরেডি নিশ্চিত হয়েই গিয়েছে যে তার বন্ধু তার সাথে কোনোভাবে পারবে না, এবং সে হয়তো ভয়তে গেম ছেড়ে চলে গিয়েছে, তাই তার ক্যারেক্টার কম্পিউটার হয়ে গিয়েছে।
আর এই চিন্তা ভাবনা নিয়ে সে তার বন্ধুকে অনেক বেশি পিটাতে থাকে।
এই।
আর সে ভাবে সে ম্যাচটা বুইয়া করে স্ক্রিনশট নিয়ে সবাইকে দেখাবে যে দেখ তোর আমার বন্ধু খেলা না পারলেও কিন্তু তার মুখটা হেভি চলে। সে সবাইকে বলে বেড়ায় সে হচ্ছে ফ্রি ফায়ারের সব থেকে প্রো প্লেয়ার। তো এইভাবে আরো বেশ কয়েকটা রাউন্ড যাওয়ার পরও তার বন্ধুটা আর গেমে ব্যাক আসে না। আর এই কারণে হাই ডিভাইস ওয়ালা প্লেয়ারটা তো অনেক বেশি খুশি হয়ে যায়। তারপর সে তাড়াতাড়ি করে ম্যাচটা শেষ করে ইচ্ছাকৃতভাবে তার বন্ধুকে একটা ফোন দেয়, কিন্তু ফোনটা অনেকবার রিং হওয়ার পরও ফোনটাকে কেউ রিসিভ করে না। আর তার কিছুক্ষণ পর সে আবার তার বন্ধুকে খেপানোর জন্য আরেকটা ফোন লাগায়, কিন্তু ফোনটা তার বন্ধু না ধরে বন্ধুর বাবা ধরেছিল আর বলেছিল যে চার্জে লাগিয়ে গেম খেলার সময় তার বন্ধুকে নাকি কারেন্টে ধরেছে আর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই কথা শোনার পর তো হাই ডিভাইস ওয়ালা বন্ধুটার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আর তার কিছুক্ষণ পর হসপিটাল থেকে খবর আসে তার বন্ধুটা নাকি আর এই দুনিয়াতেই নেই। তাই গাইস কাউকে অপমান করার আগে 10 বার ভেবে দেখবে, কারণ ছোট্ট একটা কাস্টম চ্যালেঞ্জের জন্য একজনের জীবন চলে যেতে পারে। আর আমি যখন র্যান্ডমলি ম্যাচ খেলি তখন প্লেয়াররা যেভাবে গালাগালি করে তখন মনে হয় জীবন না শুধু মার্ডার কেস হয়ে যাবে। তাই গাইস গেমটাকে কখনোই বড় মনে করবে না। একবার ভেবে দেখো তো যে ছেলেটার কারেন্টে লেগেছিল সে না থাকার পরে তারপরের বারের এখন কি হবে। আর তোমাদের কাছে গাইস আমার একটা রিকোয়েস্টই থাকবে, কাউকে কখনো চ্যালেঞ্জ দিয়ে ছোট করে কথা বলবে না। তো গাইস এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে জানোই তো কি করতে হবে, অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আর আজকের মতো বাই বাই।